স্বনির্ভর ভারত গড়ার বাহন হল সমবায় সমবায়ের মাধ্যমে ভারতবর্ষকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যেই তৈরি হয়েছিল সমবায় সেই বাহাত্তরতম সারা ভারত সমবায় সপ্তাহ শুরু চোদ্দই নভেম্বর থেকে আগামী কুড়ি নভেম্বর এই সমবায় সপ্তাহ চলবে এই সমবায় সপ্তাহকে বিভিন্নভাবে মানুষের মনে পৌঁছে দিতে এবং সমবায় শব্দটার অন্তর্নিহিত অর্থ মানুষের মনে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিল বাঁকুড়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাঙ্ক লিমিটেড হস্তশিল্প শিল্প মৎস্য একইভাবে উন্নয়ন করা যায় সামনে রেখেই সমবায় সপ্তাহ শুরু করল কুটগুড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে সমবায়ের গ্রামের উন্নয়নকে আরও বেশি করে অগ্রাধিকার দেওয়া হয়েছে সেই লক্ষ্যেই এইগণ্য ভাবনা চিন্তা নিয়েছেন মঙ্গলবার স্থানীয় চোপড়ায় বড়জোড়া ও মেজিয়া ব্লকের চৌধু এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান মালয় মুখার্জি বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পুরেল খুরগড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড ম্যানেজার আদিত্য ভুই বাঁকুড়া জেলা পরিষদের সদস্য অভিজিৎ সিংহ ও গ্রাম পঞ্চায়েত সদস্য অভিজিৎ সিট বিশিষ্ট সমাজসেবী সুখেরবিদ অশোক ব্যানার্জি ফটিক ভুই সহ অন্যান্যরা

এইদিকে আরে আবার থাকাবেন এইদিকে দিকে একসাথে

সুখের বীর মহাশয় উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মকক্ষ উপপ্রধান আমাদের জেলা পরিষদের সদস্য আমার বর্তমান বোর্ডের যিনি আমাদের মানে সহকারী আপিয়া আমাদের সিআই সাহেব রয়েছেন বঞ্চিত সভাপতি এবং সর্বোপরি আপনারা সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমাদের বাহাত্তরতম যে সবাই আপনারা জানেন যে সারা ভারতবর্ষব্যাপী এটা আমাদের নির্দিষ্ট থেকে কুড়ি আজকে হচ্ছে সমবায়ের মাধ্যমে মহিলা এবং যুবকদের বিশেষ করে যারা হস্তশিল্পে যুক্ত তাদেরকে বিভিন্নভাবে তাদের বিভিন্নভাবে উন্নয়ন এটাই ছিল আজকের থেকে এর দ্বারা কি উপকৃত হবেন ওনারা অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত স্কিমগুলো রয়েছে বিশেষ করে আমাদের মহিলাদের উন্নয়নের জন্য এবং আপনাদের জেনে রাখা প্রয়োজন যে আমাদের যেমন গ্রাম পঞ্চায়েতের ইনফ্রাস্ট্রাকচারে আমাদের বিভিন্ন মহিলা দল রয়েছে অনুরূপভাবে আমাদের ব্যাংকের মাধ্যমেও এটা বহু আগের থেকে আমাদের বিভিন্ন মহিলা উন্নয়ন দল রয়েছে এবং সেই দলগুলোকে আমরা আমাদের ব্যাংকের মাধ্যমে তারা বিশেষভাবে উপকৃত হয়ে থাকেন তারা লোন পান তারা ইনকাস সাবসিডি পান এবং যে সমস্ত সরকারি পরিষেবা আছে সেই পরিষেবাগুলো তারা সবাই বলেই পায় এবং তার সঙ্গে যুবকরাও সেই যুবকদের যে সমস্ত স্কিমগুলো রয়েছে সেগুলো আমাদের অন্তর্ভুক্ত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর মানে সহায়তায় সেগুলোকে আমরা ব্যাংকের মধ্যে অন্তর্ভুক্ত করতে পেরেছি এবং যুবকেরাও পড়াশোনা থেকে শুরু করে তাদের ভবিষ্যতের যে পরিকল্পনা এবং তাকে বাস্তবে রূপান্তর সেটার জন্য আমাদের ব্যাংক থেকে বিভিন্ন ধরনের স্কিম নেওয়া আপনার এলাকাতেই মানে বানজোড়া মেজার বানজোড়া এবং বড়জোড়ার মালিয়াড়া অঞ্চলের আদিবাসী গ্রামে কিছু মহিলা বিভিন্ন হস্তশিল্পের কাজ করছে পানা থেকে বিভিন্ন পরিবেশ বান্ধব জিনিস তৈরি করছে এরাও কি পেতে পারেন অবশ্যই পেতে পারে তারা যদি আমাদের ব্যাংকের আওতায় আসে ব্যাংকের মাধ্যমে তাদের স্বনির্ভর দলটা যদি নিবন্ধীকৃত হয় তাহলে তারা ব্যাংকের মাধ্যমে লক্ষ্য